আমি হচ্ছে ও বাচ্চা কাচ্চা নিয়ে একা।
স্যাড না বাবা, আসো। এটা তোমাদের টয় নিয়ে যাবে, ওকে? প্রমিস।
গোসল করবে। Splash. Tap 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 tap. Hi, oh my God, আল্লাহ, ও কি বললো তোমাকে?
ওই ওর
দেখতে এখন একটা স্টিকের মতো লাগে, দেখো একটা stick. Grandmother as she swims. Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to Nishi's Nest. আজকে আপনাদের সাথে একটা ডিফারেন্ট ভিডিও শেয়ার করব। সেটা হচ্ছে অ্যামেলিয়ার বাবা রিসেন্টলি এই সিটির বাইরে গিয়েছিল, ডিফারেন্ট একটা সিটিতে ওর খেলার জন্য। তো ফার্স্ট টাইমের জন্য আমি হচ্ছে ও বাচ্চা কাচ্চা নিয়ে একা ছিলাম বাসায়। তো কেমন ছিল আমার সোলো প্যারেন্টিংটা সেটা আমি ছোট করে অল্প আকারে আর কি যতটুকু পেরেছি, বুঝতেই পারছেন দুই বাচ্চা নিয়ে মানে কতটুকু করা যায়। সো ওরকম একটু ডকুমেন্ট করার চেষ্টা করেছি, মানে রেকর্ড করার চেষ্টা করেছি আর কি ভিডিও। সো আজকে আপনাদের সাথে <laughs> ওই ভিডিওটাই শেয়ার করব। Twenty four hours solo parenting আমার কেমন ছিল, আর অ্যামেলিয়ার বাবার সাথে প্রথমবার বিচ্ছেদের মানে কী রকমের অবস্থা হয়েছিল আর কি। তো সব কিছু মিলে আজকের ভিডিও, আশা করছি আপনাদের ভালো লাগবে। এগুলো কি সবুজগুলো
এগুলো তো যে স্লিপিং ব্যাগ, স্লিপিং ব্যাগগুলো, স্লিপিং প্যাড ছিল না মনে আছে আলাদা এখানে ছিল।
কিসের? তো এটার মধ্যে রাখছো? বাবাকে আল্লাহ হাফেজ বলে দাও, এটা হাক করে দাও।
আসো আসো,
কোথায় আমি, কোথায়?
কোথায় যাচ্ছ তুমি?
বাবা চলে আসবে কালকে,
আমরা একটু একটু এক জায়গায় যাচ্ছি মা।
কোথায় যাচ্ছি?
বাবা ক্রিকেট খেলতে যাচ্ছে। অল the best বলে দাও বাবাকে। বাবাকে বলে দাও, বাবা ভালো করে খেলো।
আল্লাহ হাফেজ। হ্যাঁ, যাও, তুমি চলে যাও, তুমি চলে স্যাড হয় না বাবা, আসো।
স্যাড।
এটা তোমাদের টয় নিয়ে যাবে, ওকে? প্রমিস। চল, ওকে? কিটা কি কি কিটা চাও, কিটা চাও মা, কিটা চাও?
আল্লাহ, আমি কাঁদতেছে। আমার এদিকে আসো, বাবা তোমার একটা টয় নিয়ে আসবে, বলো কি টয় চাও, এদিকে আসো।
Um, একটা
ওকে, how about বাবা এসে তোমাকে টার্গেটে নিয়ে যাবেন, তুমি একটা টয় পিক করবা, ওকে?
হ্যাঁ
ঠিক আছে, আসো।
ওকে,
এটা নাকি একটা শার্ট দিয়ে হবে।
হ্যাঁ, সব সব ঠিক আছে।
একটা শর্ট ট্রিপে যাচ্ছে বাবা। ওকে, সে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ মা। আরে আল্লাহ বাবা রে, বাবা চলে আসতেছে, ওকে? তুমি রাতে ঘুমাবা, সকালবেলা আবার চলে আসবো, ওকে? ঠিক আছে? কি হলো বাবা, তুমি এগুলো বলে এভাবে ফিরে আসো।
It's okay, বাবা চলে আসবে। মমি অ্যান্ড আমি, তুমি আর এলনাজ আমরা অনেক ফান করব। ওকে, it's okay মা।
আল্লাহ হাফেজ। ওকে অ্যামি, আজকে আমরা কি ফান করবো বলো তো? How about আমরা একটা দেখি তোমার চুলগুলো আগে বেঁধে দিই আম্মু, আসো। ও আমার শোনো, আসো দেখি তো এলনাস কি করে। Let's go, let's go see Elnaz কি করে। Let's go, let's go, let's go. Elnaz বলো তো, ডাক দাও এলনাজকে, ডাক দাও তো hair cut.
Elnaz.
Wow, she's awake. Hi Sisi, ও বলতেছে তোমাকে। দেখছো সিসি হাসতেছে। বাহ। আমি আমি এখন হচ্ছে ঝটপট ফাইভ মিনিটসের জন্য রান্না করব, and you have to promise me you will look after your sister, okay?
Not this.
Okay, এটা তোমার হাতে থাকুক, বাট বেবি কান্না করলে মাকে ডাক দিবা। But be careful, okay? Be extra gentle.
Okay.
Okay, I love you. আমি হলো জানতাম না ওর বাবা যে আজকে যাবে, আদারওয়াইজ আমি আরও প্রিপারেশন গত মানে গতকাল প্রিপারেশন নিয়ে রাখতে পারতাম। সো এখন হচ্ছে বাজে ছয়টা একুশ। আমি ঝটপট একটা ভাজি করবো, এখানে সবজি একটু সিদ্ধ করেছি। ওর বাবা যাওয়ার আগে আমি জাস্ট একটা হেল্পই নিয়েছি, সেটা হলো যে অ্যামেলিয়াকে বলেছি গোসল করিয়ে ফ্রেশ করে দিতে, কারণ সাতটা সাড়ে সাতটার দিকে আমি বেবিকে গোসল টোসল করিয়ে অলমোস্ট আটটার মধ্যে ওর বেড টাইম মানে ঘুমায় যায়। তো সাতটা থেকে ওর বেড টাইমের রুটিন মোটামুটি শুরু হয়ে যায়, মানে আমি করার চেষ্টা করি আর কি। সো এই জন্য এখন হচ্ছে আমি তাড়াতাড়ি সাতটার মধ্যে রান্নাটা শেষ করে ফেলবো। রান্না বলতে একটু চিকেন আছে, এখানে বাটিতে চিকেন আছে, এটা দিয়ে আমার আর অ্যামেলিয়ার হয়ে যাবে, আর সবজিটা ভাজি করব। এটাই হচ্ছে এখনকার মতো প্ল্যান। আর বেবিও এখন ভালো মুডে আছে, সো ঘুম থেকে উঠে একটু খেলাধুলা করুক, ততক্ষণে আমারও রান্নাটা শেষ হয়ে যাবে।
রান্না করছিলাম আর হচ্ছে মানে একটু পরপর দুই সেকেন্ড পরপর ওদেরকে দেখছিলাম, যেহেতু লিভিং রুমে ক্যামেরা নেই। আসলে ক্যামেরা থাকলে একটা সুবিধা, পাশে মানে দেখে দেখে করা যায়, না হলে এই যে দৌড়ের উপরে করা লাগে। তারপরেও ভাজি ছিল জন্য করতে পেরেছি যে তাড়াহুড়ো করে, অন্য কিছু হলে সমস্যা হয়ে যেত, মানে ও না ঘুমালে আর কি আমার একটু প্যানিক লাগে। দুই যতই হোক অ্যামেলিয়া তো ছোটো, দুজনই। তো যাই হোক, আসলে কি বলে, ওর বাবা যেতে চায়নি, মানে বারবার আমাকে বলছিল যে থাক যাব না যাব না এরকম। আমি বারবার বলে পাঠিয়েছি আর কি যে না থাক যাও, একদিনের তো ব্যাপার, আমি পারবো ম্যানেজ করতে, সমস্যা হবে না। আর মেইনলি তো রাতটাই, দিনের বেলা তো এমনিতেও অফিসে থাকে, মানে এমন না যে আমি ওদেরকে একা সারাদিন রাখি না। তো শুধু রাতটাই একটু মানে ইয়ে লাগছিল যে অনেক সময় বেবি রাতের বেলা জেগে থাকলে তখন দেখা যায় যে পরের দিন সকালে আমার শরীরটা একটু খারাপ লাগে, তো ওইটা যাতে না হয় আর কি। তো প্রতিদিন তো জাগে না, মাঝে মধ্যে ওর একটু গ্যাসের প্রবলেম হলে আর কি, বা যেটা হয় বাচ্চাদের রিফ্লাক্সের সমস্যা হলে, তো আলহামদুলিল্লাহ মানে সাহস করে কি আল্লাহর উপর ভরসা করেই তো সব কিছু। তো বললাম যে it's okay, এক মানে একটা রাতের ব্যাপার, আমি পারবো। তো ও অনেক বেশি ইয়ে ফিল করছিল যাওয়ার, মানে যাবো বা এরকম আর কি। অ্যামিলি একা হলে তো মানে সমস্যাই হতো না, যেহেতু দুইজন আর প্রথমবার দুজনকে একা রাখবো। ও গিয়েছে হচ্ছে বিকেলবেলা, পরের দিন মানে প্রায় মাঝরাতেও আসবে এরকম একটা মানে প্ল্যান আর কি। তো চব্বিশ ঘন্টাও না, আরও বেশি সময় আর কি। তো দেখা যাক কেমন যায়। তো অ্যামেলিয়াকে হচ্ছে এখন হচ্ছে একটু ফ্রুটস দিব।
আমি না
জেলি।
না স্ট্রবেরি।
আবার
রান্না বান্না শেষ, আমি কি একটু স্ন্যাক্স দিয়েছি, কারণ আমি পাঁচ মিনিটের আর পাঁচ সাত মিনিটের মতো আছে মানে টাইম। তো এখন হচ্ছে ঝটপট এই বিছানাটা চেঞ্জ, মানে ঝাড়ু টাড়ু দিয়ে মোটামুটি ঘর ক্লিনই আছে, জাস্ট বিছানাটা বেডটা মেক করবো, দেন হচ্ছে আজকের মতো মোটামুটি কাজ ডান আর কি। অনেকদিন পরে মনে হচ্ছে আজকে একটু ইউটিউব ম্যাজিক করি। So one two three, bedroom ready. এখন হচ্ছে আস্তে আস্তে বেবিকে গোসলের প্রিপারেশন নিব। ফিনিশ করো না এটা এখনো? ওকে, ঝটপট খেয়ে ফেলো।
একটা হ্যাপি ফেস দিবা।
হ্যাপি ফেস, হ্যাঁ খাও। গোসল করবে। Yeah, ready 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 ready. আমরা ঝটপট করবো আজকে। No shampoo, no soap, nothing, only water is splash splash splash. আজকে ওর গোসলটা খুব তাড়াতাড়ি হবে, খুবই ঝটপট, কোনো কোনো এক্সট্রা কিছু দিব না।
Wow.
ওকে, জাস্ট স্প্ল্যাশ, বিসমিল্লাহ, স্প্ল্যাশ স্প্ল্যাশ করে স্প্ল্যাশ। ইয়ে, গোসল ডান, গোসল ডান। ইয়েস, লাইট দিয়ে নি, দাঁড়াও। Yes yes, fresh, nice and clean, nice and clean.
Can I wipe her? Can I wipe her?
Yeah, sure.
Can I?
দাঁড়া, তুমি ওর তুমি ওর গাটা মুছে দিতে পারো এরকম করে আস্তে করে, tap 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 tap. Hi, oh my God, Allah, ও কি বললো তোমাকে?
Or, or first, hi.
Hi Sisi, C I love you Sisi.
I was hi. Or first, or first word.
হ্যাঁ, Or first word, yes
Yeah, এরকম বলছে hi. এরকম like hi.
yes. ও ওকে, আমরা রেডি হয়ে যাবো এখন।
Good job. You said your first word.
Yes,
Also, এটা আমার পিঙ্ক পিঙ্ক টয়টা ধরছিল।
ওকে, মুখে একটু ক্রিম দিতে হবে না?
আমি
ডান, গোসল টাইম ডান, বাথ টাইম ডান। ইয়ে, মাথাতে একটু একটু মাথাতে আজকে দিতে হবে না, ফ্রেশ লাগবে তাই না?
Good night, good night, good night, good night. একজনের ডিউটি ডান, এখন হচ্ছে বড়জনকে খাইয়ে ওর আস্তে আস্তে ঘুমের সময় হয়ে গেছে। এখন প্রায় সাড়ে সাতটার মতো বাজে, সাড়ে সাতটা না অ্যাকচুয়ালি, হ্যাঁ সাড়ে সাতটা একদম। সো অ্যামেলিয়াকে আস্তে আস্তে খাইয়ে সাড়ে আটটার মধ্যে বেডে দিয়ে দিব। আজকে আমরা একসাথে ঘুমাবো ইনশাল্লাহ। তো ওর জন্য একটু ভাত আর সবজি আর চিকেন। ই
এটা কি ব্লু হয়েছে
তোমাকে দেখতে এখন একটা স্টিকের মতো লাগে, দেখো একটা স্টিক।
কেন? তুই তো হচ্ছে আমাকে স্টিক বানিয়েছে তো।
কারণ তুমি একটা স্টিক হয়ে গেছো।
না স্টিক হয়ে যায়নি। এরপর হচ্ছে আমাকে হচ্ছে না, এটা দেবে করো,
এটা দিয়ে বলবো,
এটা আমার ফেভারিট ওয়ানটা। ওটা তুমি তোমারটা ইউজ করো। বাবা বাবা বসে বাবা বসে হচ্ছে, আমি বলছি বাবা চাইলে সেটা ইউজ করতে, আমি বলবো হ্যাঁ তুমি তুমি ডেফিনেটলি ইউজ করতে পারবা।
বাবাকে বলবা, হ্যাঁ?
হুম অলরেডি অলরেডি বলছিলাম তো, যখন হচ্ছে ও আমার যখন ও হচ্ছে আমি গোসল করছিলাম,
তারপরে বাবা কি বলছো?
বলছে ওকে।
Thank you বলছো
হুম আমিও হচ্ছে আমি you welcome বলছি, তুমি শুনো নাই?
না? শুনিনি। এখন আমরা স্টোরি বই পড়বো, তারপরে আমরা সূরা পড়ে সুইট ড্রিম।
হুম
চলো আচ্ছা, কোন বুকটা পড়বা? দেখা যায়? How about I love daddy?
Oh, there's there's another one too.
Okay, পাইছো?
Yes, I got the mermaid one.
দেখো তুমি তো অনেকগুলো আনছো,
Mommy, mommy don't, mommy don't read করবো।
দেখি।
তুমি এটা নাও।
মলিস জার্নি। আচ্ছা এটা রাখো, তাহলে আমরা শুধু মলিস জার্নি পড়বো, এটা রাখো।
Molly's journey কেন মলি?
আচ্ছা আমরা ওই রুমে আজকে মার সাথে ঘুমাবা, আসো।
কেন?
ই আজকে আমরা মামি অ্যান্ড মি ঘুমাবো।
Journey.
Molly's journey.
দেখো
আমরা কি বই পড়বো আজকে? Molly's journey.
Molly's journey. ওর নাম মলি কেন? আমি চাই হচ্ছে আমি চাই হচ্ছে I, I wanted to be I wanted to be Sh- Sh- Shelly the mermaid.
Okay, you can call her Shelly. So আমরা বলবো Shelly's journey, okay?
<laughs>
Okay. Okay, so Molly is going to visit কে বলবো আমরা?
No, Shelly's gonna Cool.
Shelly is Shelly, হ্যাঁ দেখো, Shelly is going to visit her grand.
Shelly.
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। ইনশাল্লাহ কালকের ভিডিওটা আমি অন্য একটা ভ্লগে বা নেক্সট ভ্লগে শেয়ার করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই তো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ।